মানালিতে সারাদিন সাইট সিইং করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম রাতেই আমরা দিল্লি ফিরে যাব। কপাল ভালো ছিল, মানালি বাস টার্মিনালে এসেই আমরা এইচআরটিসির দিল্লিগামী একটা ভলভো বাস পেয়ে গেলাম। বিয়াসী নদীর পাশ দিয়ে পাহাড়ি রাস্তা, অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। বাসে মাত্র আমরা চারজন যাত্রী ছিলাম। পাহাড়ি রাস্তা, সুন্দর বয়ে চলা নদী, হিমেল বাতাস, সত্যিই যে কারো মুগ্ধ করার মতো। সন্ধ্যায় পাহাড়ের বুকে মিটিমিটি জ্বলা আলোগুলো জ্যোৎস্নার মতো লাগছিল। এই মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে ক্লান্তি নয়, এনে দেবে প্রশান্তি, যা আপনি একবার নয় বারবার পেতে চাইবেন।